নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ওই দিনই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন 10,000 টাকা করে। ওই দিন থেকেই শুরু হবে, ধাপে ধাপে টাকাগুলি ঢুকবে। কারা সেই টাকা পাবে, কিভাবে সেই টাকা পাবেন বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। প্রতিবারের মতো এবারের শিক্ষক দিবসেও রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য টাকা দেবে পশ্চিমবঙ্গ সরকার। জানা গিয়েছে, শিক্ষক দিবসের দিনে বাংলার 16 লক্ষ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ট্যাব কিংবা মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে দেবে রাজ্য সরকার। ডিজিটালাইজেশনে জোর রাজ্যের। বর্তমান সময়ে দাঁড়িয়ে পড়ুয়াদের ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে এই উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হবে। সরকারি এবং সরকার পোষিত স্কুলের পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও এই সুবিধা দেওয়া হবে। কোভিডের সময় থেকেই শিক্ষার ডিজিটালাইজেশনে জোর দিচ্ছে রাজ্য সরকার। ডিজিটাল শিক্ষায় ছাত্রছাত্রীদের শিক্ষিত করতে মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ গড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার মাধ্যমে অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারে সুবিধা হয়। রাজ্য সরকারের এই অভিনব উদ্যোগের নাম taruner swapna prakalpa। কোভিডকালে ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার সুবিধার্থে সরকার দ্বারা চালু করা হয় taruner swapna প্রকল্পটি। এই প্রকল্পের মাধ্যমে স্কুলের পড়ুয়ারা 10,000 টাকা করে পায়। তবে শুধুমাত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারাই এই প্রকল্পের অধীনে এই আর্থিক সাহায্য পায়। শিক্ষার্থীদের পড়াশোনাকে প্রযুক্তির সাথে সংযুক্ত করতে taruner swapna প্রকল্পের মাধ্যমে সরকারের তরফে 10,000 টাকা করে দেওয়া হয়ে থাকে, যার মাধ্যমে ট্যাব, পিসি, স্মার্টফোন কিনতে পারে পড়ুয়ারা। মাধ্যমিক পাস করলেই সরকারের তরফে এই টাকা দেওয়া হয়ে থাকে। মানে দ্বাদশ শ্রেণী থেকে একাদশ দ্বাদশে আগে দিত, এখন কিন্তু মাধ্যমিকের পর যখন 11-এ ভর্তি হয় তখনই কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। জানা গিয়েছে, শিক্ষক দিবস উপলক্ষে কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একটি অনুষ্ঠান আয়োজিত হবে। সেখানে প্রতীকীভাবে ছাত্রছাত্রীদের হাতে taruner swapna প্রকল্পের অর্থ তুলে দেবেন মুখ্যমন্ত্রী। ওই দিনই রাজ্য জুড়ে বাকি 16 লক্ষ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে ওই টাকা দেওয়া হবে। তবে বর্তমানে রাজ্য জুড়ে যখন উত্তপ্ত পরিস্থিতি, সেই সময় মমতার এই প্রকল্পের টাকা দেওয়া নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এ বিষয়ে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির তরফে স্বপন মণ্ডল বলেন, taruner swapna প্রকল্পের টাকা এবছর কেন এত তাড়াহুড়ো করে দেওয়া হচ্ছে সেটা বুঝতে কারো বাকি নেই। উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরাও আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছে, তাই এই সময় টাকা দিয়ে তাদের ক্ষোভ কিছুটা প্রশমিত করতে চাইছে সরকার। যদিও কোনো লাভ হবে না। যদিও শাসক শিবিরের পাল্টা দাবি, এই প্রথম এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না, করোনার সময় থেকেই প্রতিবারই এই টাকা দেওয়া হয়ে থাকে। সুতরাং যারা মোবাইল বা ট্যাব কেনার টাকার জন্য অপেক্ষা করছিলেন তাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে ওই দিনই টাকা দেওয়া শুরু হচ্ছে। হ্যাঁ, ওই দিন অনেকেরই টাকা ঢুকে যাবে ব্যাংকে, তারপর ধাপে ধাপে কিন্তু কারো দুদিন, কারো 7 দিন, কারো 10 দিনের মধ্যেই দেখবেন বা এক সপ্তাহের 2 সপ্তাহের মধ্যেই দেখবেন টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের ঢুকে যাবে। এই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন।